বর্তমান সময়ে কানাডা একটি গুরুতর স্বাস্থ্য সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যা মূলত একটি শক্তিশালী সিনথেটিক ওপিয়য়েড ফ্যান্টানাইল এর অতিরিক্ত ব্যবহার ও এর কারণে মৃত্যুর হার বৃদ্ধির কারণে ঘটেছে। ফ্যান্টানাইল এমন এক ড্রাগ যা চিকিৎসাক্ষেত্র ব্যথা নিরাময়ের জন্য ব্যবহৃত হলেও বর্তমানে এটি অবৈধভাবে তৈরি ও বিক্রি হচ্ছে। এই ড্রাগটি হিরোইন বা মরফিনের চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী এবং এর সামান্য অতিরিক্ত মাত্রাও মৃত্যুর কারণ হতে পারে। তো এই রকম নতুন নতুন ভিডিও পেতে সানরাইজ টিভি নাইন সেভেনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। চলুন শুরু করা যাক। আপনি যদি ভাবেন মৃত্যুর জন্য যুদ্ধ লাগে, তাহলে ভুল করছেন। আপনি যদি ভাবেন মৃত্যু শুধু গুলি বা বোমার মধ্যেই সীমাবদ্ধ, তাহলেও ভুল করছেন। কারণ কানাডায় প্রতিদিন মানুষ মরছে। তাদের হাতে কোনো অস্ত্র নেই, মুখে কোনো শব্দ নেই। তারা মারা যাচ্ছে ফ্যান্টানাইল নামের এক নীরব ঘাতকের হাতে। ফ্যান্টানাইল আসলে কি? ফ্যান্টানাইল একটি সিনথেটিক ওপিয়য়েড যা প্রথম তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে। মূলত ক্যান্সার বা গুরুতর ব্যথার চিকিৎসায় এটি ব্যবহৃত হতো। চিকিৎসা পদ্ধতিতে এটি ইনজেকশন, ট্যাবলেট কিংবা প্যাচ আকারে ব্যবহৃত হয়। কিন্তু সমস্যাটা শুরু হল যখন এই ড্রাগ অবৈধভাবে তৈরি হতে শুরু করল। চোরাকালানকারীরা এটিকে হেরোইন বা কোকেনের মতো অন্যান্য ড্রাগে মিশিয়ে বিক্রি করছে। ব্যবহারকারীরা বুঝতেই পারেন না তারা কি গ্রহণ করছেন। কেন এটা এত ভয়ঙ্কর? আপনি কি জানেন মাত্র দু মিলিগ্রাম ফ্যান্টানাইল একজন মানুষকে মেরে ফেলতে পারে? মরফিনের চেয়ে এটি পঞ্চাশ থেকে একশো গুণ শক্তিশালী। আর ভয়ঙ্কর ব্যাপার হল, এটা গন্ধহীন, স্বাদহীন, চোখে পড়ার মতো কিছু না। মানুষ যখন অন্য ড্রাগের মধ্যে ফ্যান্টানাইল মেশানো নেয়, তখন সে বুঝতেও পারে না সে মৃত্যুর পথে হাঁটছে। কানাডার বাস্তবতা দু হাজার ষোলো সাল থেকে শুরু। ব্রিটিশ কলম্বিয়া সরকার প্রথম পাবলিক HealthEmergency ঘোষণা করল, কারণ প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল একটি মাত্র ড্রাগে। দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী শুধু একটি বছরেই প্রায় আট হাজার জন মানুষ মারা গেছেন ফ্যান্টানাইল ও ওভারডোজে। এদের বেশিরভাগই কুড়ি থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী তরুণ। তারা কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কেউ এক সময়কার সফল কর্মচারী, কেউ বা গৃহহীন। তাদের অনেকেই বুঝেই ওঠে না কখন নেশা তাদের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ব্রিটিশ কলম্বিয়া সংকটের কেন্দ্রস্থল। ব্রিটিশ কলম্বিয়া এখন যেন এক বিষাক্ত জোনে পরিণত হয়েছে। ভ্যাঙ্কুভার শহরের ডাউনটাউন ইস্ট সাইড এলাকাটি সবচেয়ে ক্ষতিগ্রস্ত।
এই এলাকায় প্রতি একশো জনে চারজন ওভারডোসের ঝুঁকিতে থাকে। অনেকে রাস্তায় পড়ে থাকেন, কেউ বা শরণার্থী আশ্রয়কেন্দ্রে, কেউ বা হাসপাতালে যাওয়ার আগেই মারা যান। ন্যালক্সেন, জীবন বাঁচানোর শেষ চেষ্টা। ন্যালক্সেন হল একমাত্র ওষুধ যা ফ্যান্টানাইলের অতিরিক্ত ডোজ থেকে মানুষকে বাঁচাতে পারে। কানাডার সরকার অনেক জায়গায় এই কিট বিনামূল্যে বিতরণ করছে। এটি একটি স্প্রে যা কেউ ওভারডোজ করলে দ্রুত প্রয়োগ করলে শ্বাস প্রশ্বাস ফিরিয়ে দিতে পারে। কিন্তু সবসময় হাতে পাওয়া যায় না, সবসময় সময় মতো ব্যবহার করা যায় না। মানসিক স্বাস্থ্য ও দারিদ্র্যের ভূমিকা। কেউই প্রথম দিন ফ্যান্টানাইল খেতে চায় না, কিন্তু যখন জীবনে হতাশা, অবসাদ, একাকিত্ব বা গৃহহীনতা এসে ভর করে, তখন মানুষ একটা নির্ভরতার খোঁজে ড্রাগে হাত বাড়ায়। এটা এক ধরনের পালানোর পথ, কিন্তু এই পালানোই হয়ে ওঠে শেষ যাত্রা। কানাডা সরকারের পদক্ষেপ। সরকার কিছু উদ্যোগ নিয়েছে, যেমন সুপারভাইজড ইনজেকশন সাইট, যেখানে একজন আসক্ত চিকিৎসকের সামনে ইনজেকশন নিতে পারে। সেফ সাপ্লাই প্রোগ্রাম, যাতে আসক্তদের নির্দিষ্ট মাত্রার ড্রাগ সরবরাহ করে তাদের অবৈধ বাজার থেকে সরিয়ে আনা যায়। অ্যাডিকশন কাউন্সিলিং ও রিহ্যাব সেন্টার। তবে প্রশ্ন হল, এটা কি যথেষ্ট? সমস্যা এখনও গভীরে রয়ে গেছে। ড্রাগ মাফিয়া চক্র এখনও সক্রিয়। চীন ও মেক্সিকো থেকে অবৈধ ফ্যান্টানাইল কানাডায় প্রবেশ করছে অনলাইনের মাধ্যমে। তরুণরা অনলাইনে নেশার জগতে ঢুকে পড়ছে, টিকটক বা ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে উৎসাহ পাচ্ছে। এখানে আইন শিথিল নয়, কিন্তু অপরাধীরা আরও এক ধাপ এগিয়ে। সচেতনতা বাড়ানোর সময় এখনই। সমাধান কি? আইন একা পারবে না। চাই সচেতনতা, শিক্ষা, সহানুভূতি। স্কুলে, কলেজে, পরিবারে ড্রাগ নিয়ে কথা বলা লাগবে। ছেলেমেয়েরা যাতে বুঝতে পারে এই রাস্তা কেবল শেষের দিকে একটাই নাম লেখা, মৃত্যু। ছাব্বিশ বছর বয়সী অ্যালেক্স স্নাতক শেষ করে ভালো চাকরি করতেন। হঠাৎ করে অফিসে চাপ, মানসিক দুশ্চিন্তা, বন্ধুর পরামর্শে প্রথমেই নিলেন একটুখানি রিল্যাক্স করার ড্রাগ, কিন্তু তা ছিল ফ্যান্টানাইল। পরের দিন মা বাবা পেলেন তার নিথর দেহ। এমন হাজারো অ্যালেক্স প্রতিদিন হারিয়ে যাচ্ছে। কেউ খবর হয় না, কেউ নিউজে আসে না। তবে এক একটা মৃত্যু যেন এক একটা পরিবারের আকাশ ভেঙে দেয়। নীরব যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ফ্যান্টানাইল যুদ্ধের মতো, তবে শত্রু চোখে দেখা যায় না। এই যুদ্ধ চলছে আমাদের চারপাশে, আমাদের সমাজে। এটা থামাতে হলে আমাদেরই জেগে উঠতে হবে।
আপনার সন্তান, আপনার বন্ধু, আপনার ভাই বা বোন হয়তো আজ সুস্থ, কিন্তু যদি সচেতন না থাকেন, যদি চোখ না খোলেন, এই ঘাতক তাদের কাছেও একদিন পৌঁছে যাবে। আসুন মিলে সচেতন হই, জীবনকে বাঁচাই, কারণ প্রতিটি জীবনই অমূল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়মিত জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি শেয়ার কারো জীবন বাঁচাতে পারে। ধন্যবাদ।